এখন আমরা কিছু জ্যামিতিক চিত্রের সংজ্ঞা জানব। তো এক নম্বর হচ্ছে বিন্দু কাকে বলে। তো যার কেবলমাত্র কেবলমাত্র অবস্থান আছে আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নেই তাকে বিন্দু বলে। তাহলে বিন্দুর সংজ্ঞাটা কি পেলাম দেখে নাও, যে যার কেবলমাত্র অবস্থান আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নেই তাকে আমরা বিন্দু বলবো। দেখো এইখানে একটা বিন্দু দিলাম, এর নাম হচ্ছে এ বিন্দু, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, চিত্র এ একটি বিন্দু। তাহলে আমাদের একটা সংজ্ঞা হয়ে গেল বিন্দু কাকে বলে। দুই নম্বর জানবো রেখা কাকে বলে। রেখা কাকে বলে? তাহলে দেখো রেখা কাকে বলে, যার দৈর্ঘ্য আছে, যার দৈর্ঘ্য আছে কিন্তু কিন্তু প্রস্থ প্রস্থ ও উচ্চতা নেই তাকে রেখা বলে। চিত্রটা দেখে নাও, আমি একটা রেখা টানলাম সরলরেখা, এটা এ এটা বি, ঠিক আছে। তাহলে হলো চিত্র এ বি একটি রেখা। তাহলে দেখো সংজ্ঞাটা কি পেলাম, যার দৈর্ঘ্য আছে, দেখো এটা দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই, অর্থাৎ প্রস্থ উচ্চতা নেই তাকে আমরা বলবো রেখা। তাহলে দেখতে পাচ্ছি এখানে এ বি একটি রেখা। এবার হচ্ছে তিন নম্বর যে সংজ্ঞাটা সেটা হচ্ছে এই রেখা কয় প্রকার। তাহলে দেখতে পাচ্ছি রেখা, এই রেখাটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সরল রেখা আর একটা হচ্ছে বক্ররেখা, বক্ররেখা, ঠিক আছে। তাহলে এবার আমরা সরলরেখা কয় প্রকার? দুই প্রকার, একটা সরলরেখা, একটা বক্র। সরলরেখা কাকে বলে? সরল রেখা কাকে বলে এই আমরা সংজ্ঞাটা জানব। যে রেখা যে রেখা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে কোনো দিক পরিবর্তন করে না তাকে সরল সরল রেখা বলে। তাহলে আমরা কি পেলাম দেখো, যে রেখা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত প্রান্তে যেতে কোনো দিক পরিবর্তন করে না তাকে সরলরেখা বলে। তাহলে দেখো এই যে একটা সরলরেখা, দুই মাথায় তীর চিহ্ন আছে, তাহলে এটা কখনোই মানে আঁকা বাঁকা পথে যেতে যাচ্ছে না, সোজা পথে যাচ্ছে, তাই এটা একটা সরলরেখা। তো এটা এ, এটা বি, তাহলে চিত্র এ বি একটি সরল রেখা। এবার আমরা জানব পাঁচ নম্বর, বক্ররেখা কাকে বলে? বক্ররেখা কাকে বলে? বক্ররেখা কাকে বলে? যে রেখা যে রেখা এক প্রান্ত প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে দিক পরিবর্তন পরিবর্তন করে তাকে বক্ররেখা বলে। তাহলে দেখে নাও কী বলেছে সংজ্ঞাটা, যে রেখা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে দিক পরিবর্তন করে তাকে বক্ররেখা বলে। তাহলে দেখতে পাচ্ছ এক প্রান্ত থেকে যেতে অন্য প্রান্তে যদি দিক পরিবর্তন করে তাহলে সেটা হচ্ছে বক্ররেখা। এটা এ, এটা বি, তাহলে চিত্র এবি একটি বক্ররেখা। ছয় নম্বর, সরল রেখাংশ কাকে বলে? এটা আমরা জানবো সরল রেখাংশ কাকে বলে। যে সরলরেখার যে সরল রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য এবং দুটি প্রান্তবিন্দু দুটি প্রান্তবিন্দু আছে তাকে সরল রেখাংশ বলে। তাহলে দেখলাম আমরা কি, যে সরলরেখার নির্দিষ্ট দৈর্ঘ্য এবং দুটি প্রান্তবিন্দু আছে তাকে সরল রেখাংশ বলে। তাহলে দেখো এ এটা বি, এর নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, হ্যাঁ নির্দিষ্ট দৈর্ঘ্য থাকে, এটা দু দু প্রান্তে দুটো বিন্দু থাকবে। তাই অতএব তাহলে আমরা কি পেলাম যে এ বি একটি সরল রেখাংশ রেখাংশ। তাহলে আমাদের দেখো সরল রেখাংশ কিন্তু দুটি নির্দিষ্ট প্রান্ত বিন্দু থাকবে, হ্যাঁ দুপাশে, আর এর নির্দিষ্ট দৈর্ঘ্য থাকবে, তাই আমাদের এটা তাই বলতে পারবো এটা সরল রেখাংশ।